Good morning everyone, welcome back to my channel. এই সবে ঘুম থেকে উঠলাম জাস্ট। আজকে ছেলে স্কুল আছে, আজকে না ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে, বেশি হবে সাড়ে সাতটার কাছাকাছি হবে, দাঁড়াও দেখি। হুম সাতটা পঁয়ত্রিশ বাজে, অনেক বাজে। ঘুমিয়ে ছটা কুড়ির অ্যালার্মটা দেখলাম, উঠলাম, তারপর আবার কী করে ঘুমিয়ে পড়লাম বুঝলাম না, দেখি সাতটা দশ। সাথে সাথে উঠে চোখ মুখ ধুয়ে নিলাম। এবার রান্না করতে হবে। চা খেতে ইচ্ছা করছে, কিন্তু এই মুহূর্তে চা খেতে পারবো না, সময় নেই। আগে চলো গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে ছেলের কিছু খাবার বসিয়ে দিই, দিয়ে তারপর ওকে ডাকবো, ওকে রেডি ফেডি করে দেবো, তারপরে চা খাবো। দেরি হয়ে গেল অনেকটা। আর আজকে না বাইরেটা সে আবার রোদ, প্রচুর রোদ। এই রোদটা দেখলেই না শরীর খারাপ লাগে, ভীষণ শরীর খারাপ লাগে। তো যাই হোক, কদিন আমার রোদ উঠছিল না বলে জামা কাপড় শুকোচ্ছিল না, তখনও অসুবিধা হচ্ছিলো। এই রোদটা দেখলে না মাথা মানে মনে হয় যেন ধরে যায়। তো যাই হোক চলো, কিছু করার নেই, স্টার্ট করে দিলাম ব্লগটা সকাল সকাল, দেখতে থাকো। গ্যাস পরিষ্কার করে নিয়েছি একদম। এবার এই বাসনগুলো আছে ঝট করে মেজে নেবো। আজকে দেরি হয়ে গেছে না, রান্না করতে দেরি হয়ে যাবে। চলো ঝটপট বাসনগুলো মেজে নিই। দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ হচ্ছে, এদিকে চাউমিনের আলু পেঁয়াজ ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে এদিকে। আমি চাউমিন সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার ডিমটা বার করবো ফ্রিজ থেকে, ডিম দিয়ে চাউমিন করবো নর্মাল। আজকে আর সেরকম দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেরকম কিছু করতে পারিনি, তো ওই জন্য নর্মাল চাউমিনই দিয়ে দেবো টিফিন। তো গেছে স্নান করতে, রেখে দিয়েছি। চাউমিনটা হয়ে যাক, খেয়ে নিক ছেলে ভাত, তারপরে আমি চা খাবো। চাউমিন রেডি, জলের বোতল রেডি, আর এই যে ছেলে রেডি হচ্ছে। দেখা একটু মুখটা, গুড মর্নিং বল।
Good morning.
তো চলো ছেলে স্কুলে চলে যাক, তারপরে কথা বলছি। তো এই জাস্ট সব কাজ কমপ্লিট হলো। সব কাজ বলতে কি, ছেলে বেরিয়ে গেল আর আমি এই একটু চা নিয়ে বসলাম। দেখো লিকার চা, লিকার চা খাই এখন, আর দুধ চা খাই না আমি। দুধ চা খেলে প্রচণ্ড প্রবলেম হয়, তো তার জন্য দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি। খুব কম, খুব কম, তাও খাই না। অভিজিৎ কতবার আজকে খাও না, আজকে একটু খাও, একদিন খাও, কিচ্ছু হবে না। বলে না না আমি দুধ চা খাবো না। এই জন্য আলো না প্রচণ্ড কম। হ্যাঁ এবার ঠিক লাগছে। আর আমার এখন পুজোর জন্য ঘরদোর কিচ্ছু পরিষ্কার করা হয়নি। এই রবিবার ঘরদোর পরিষ্কার করবো। এই রবিবারে ঘরদোর পরিষ্কার করে তারপরে তোমার, এখন বলবো না, তোমাদেরকে পরে বলবো। এবারে পুজোয় একটা সারপ্রাইজ আছে। এবারে পুজো অ্যাকচুয়ালি আমরা মানে থাকছি না কলকাতায়, ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা কদিন পরে বলবো, কারা কারা যাচ্ছি, কোথায় যাচ্ছি। তো যতই না থাকি তাও ঘরদোর একটু পরিষ্কার করে যাবো, কারণ এসে আবার লক্ষ্মী পুজো আছে, তখন তো আর সময় পাবো না করার। আর আমরা লক্ষ্মী পুজোর আগের দিন ফিরবো, তার জন্য ঘরদোর পরিষ্কার করে লক্ষ্মী পুজোর সমস্ত বাসন টাসন বের করে সব রেডি করে দিয়ে আমাকে যেতে হবে, প্লাস প্যাকিং করতে হবে, প্রচুর কাজ। এখনও কেনাকাটা করা হয়নি, ছেলের অভিজিতের একদম সময় পাচ্ছে না যে বেরাবে। এই রবিবার যেতাম, কিন্তু এই রবিবার এত বৃষ্টি এত বৃষ্টি, তাই যেতেই পারলাম না। তো দেখা যাক কবে আমি যেতে পারি। অভিজিৎ এখন গেছে বাজারে, ও বাজার থেকে আসলে ডাল ভাত তো এমনি হয়েই গেছে, ছেলে খেয়ে গেছে। আর আমরাও ব্রেকফাস্টে ছেলের জন্য যে চাউমিনটা করেছি খেয়ে নেবো। দেখি অভিজিৎ বাজার থেকে কী আনে, তারপরে রান্না বান্না করবো। দেখতে থাকো, আবার একটু পরে এসছি। টাটা। তো আজকে বিছানার চাদরটা পাল্টালাম, বিছানার চাদর ফাদর চেঞ্জ করে একদম ঘরদোর সব মুছে সব পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো একটু অ্যাভয়েড করো, এইগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে আমার রাত্রিরে এসি ব্ল্যাঙ্কেট, রাত্রিরে এসি চলে তো তখন গায়ে দিতে লাগে, ওখানেই রাখি। কি করবো বলো, জানো তো আমাদের ওয়ান বিএইচকে ফ্ল্যাট, তো তার জন্য একটু এরকম অ্যাডজাস্ট করে রাখি, চেষ্টা করি। তো এবার সব কাজ হয়ে গেছে, রান্না বান্না তো ডাল ভাত হয়ে গেছে, এবার স্নান করে বাদ বাকি রান্না করবো। স্নানটা করে এসে আবার কথা বলছি, চলো। স্নান টান করে চলে এলাম। আর কি গরম, এই না হলে ভাদ্র মাসের রোদ, রে বাবা। শুধু স্নান করে দেখো পুজো দিয়েছি, পুরো ঘেমে স্নান করে গেলাম পুজো দেওয়াতে। আর দেখো তোমরা আমাদের মধ্যে, আমার মধ্যে কোনো চেঞ্জেস লক্ষ্য করতে পারছো কি না দেখে বলবে, দেখে অবশ্যই কমেন্ট করবে যে তোমরা কি চেঞ্জেস লক্ষ্য করছো আমার মধ্যে। আমি কিন্তু একটু চেঞ্জ করেছি, আমার নিজের লুকটা তো কি করেছি সেটা অবশ্যই তোমরা জানাবে, আমি বলবো না এখন, পরে বলবো। আর এক বালতি জামা কাপড় কেচেছি, মানে মেশিনে দিয়েছিলাম, এবার মেলবো। বাইরেটা কী রোদ কী রোদ, তাকাতে পারছি না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একবার বাইরের অবস্থাটা। আর রান্না করবো এবার, রান্না বলতে কি ডাল ভাত তো করাই আছে, অভিজিৎকে আলু ভাজা আর ডিম ভাজা করে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেল। আর এবার দুটো ফ্রিজ থেকে মাছ বার করলাম আমার আর ছেলের জন্য। আর ডালটা তখন সেদ্ধ ছিল, এবার একটু ডালটা ফোড়ন, এইটুকু রান্না করবো, করে আমি খেয়ে নেবো। ছেলে তো আসবে সেই পাঁচটায়, খেয়ে দিয়ে আমি টুকটাক ঘরের যা কাজ আছে করবো, একটু রেস্ট নেবো। চলো তোমাদের একবার বাইরেটা দেখাই, দেখো একবার কি রোদ। এক বালতি জামা কাপড় কেচেছি, এগুলো এখন মেলবো। এবার দেখো বাইরেটা, দেখো একবার কি রোদ, আর আকাশটা দেখো। আমার তো গ্রিল দেয়া আছে, মানে গ্রিলের ভেতর থেকে ভিডিও করছি বলে ভালো বোঝাতে পারছি না। দেখেছো কি রোদ, তাকাতে পারছি না, মনে হয় যেন বারান্দায় একটু জামা কাপড় মেলতে এসেছি, তাতেই যেন মনে হচ্ছে সানগ্লাস পরে এলে ভালো হতো। আকাশটা কিন্তু খুব ভালো লাগছে, মনে হচ্ছে পুজো পুজো। আর কালকে না আমার একটা বান্ধবী আমাদের এই পাড়াতেই থাকে, তো ওর বান্ধবী বলতে কি মানে ওর থেকে আমি অনেকদিন থেকে জিনিস নিই টুকটাক, সেই সূত্রে আর কি বান্ধবী হয়ে গেছে। তো ও একটা নতুন শপ ওপেন করেছে, বিছানার চাদর, নাইটি, এতদিন অনলাইন করতো, কুর্তি এইসবের। তো কালকে ওর শপে গেছিলাম, শপে গিয়ে একটা বিছানার চাদর আর দুটো নাইটি এনেছি। হাতের কাজগুলো শেষ হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আগে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে দেখাচ্ছি। বিছানা চাদর তো পুজো এসছে লাগেই, আর লক্ষ্মী পুজোতে একটা, আমরা যেহেতু পুজো এবারে থাকবো না, তার জন্য তো লক্ষ্মী পুজোতে ঘরে একটা বিছানা, নতুন বিছানার চাদর আমি পাতি, পুজোতেও পাতি, লক্ষ্মী পুজোতেও পাতি, তো তার জন্য কিনে রাখলাম, এসে আর সময় পাবো না। আর আমাদের ঘুরতে যাওয়ার টিকিট তো অনেক দিন আগে থেকে করা, প্রায় চার মাস আগে থেকে, তোমরা জানো পুজোর টিকিট তখন থেকেই ওপেন হয়ে যায়। আর যদি ঘুরতে নাও যেতাম তাহলে সেরকম কিছু এবারে কেনার ইচ্ছা নেই, শুধু দুটো নাইটি কিনলাম, এটা একটু প্রয়োজনীয় জিনিস, এটা তো কিনিই বছরে। আর ছেলের শুধু ছেলের একটু জামা কাপড় কিনতে হবে, কারণ ওদের যেহেতু মানে এখন ওরা সব সময় বাড়ছে, তো তার জন্য ওদের আগের বছরের যে জামা কাপড়গুলো আছে সেগুলো ওদের এখন আর সেরকমভাবে হচ্ছে না। তো ওদের জামা কাপড় কিনবো, বাচ্চাদেরই টুকটাক জামা কাপড় কিনবো, আমি আর অভিজিৎ সেরকম কিছু কিনবো না এবারে। প্রথম কথা আমরা থাকবো না, দ্বিতীয় কথা যদি আমরা নাও থাকতাম, এখানে থাকতাম, পুজোতে ঘুরতে নাও যেতাম, তাহলেও আমরা এবারে সেরকম কিছু জামা কাপড় কেনার আমাদের খুব একটা ইচ্ছা নেই। তো যাই হোক চলো, যেটুকু বাকি আছে রান্না কমপ্লিট করে নিই, তারপরে আসছি। মাছ ফ্রিজ থেকে বের করে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম স্নান করতে, আর ডালটা সেদ্ধ আছে, এটাকে একটু টমেটো ধনে পাতা দিয়ে ফোড়ন দেবো। আর দেখি যদি ভালো লাগে তো ফ্রিজে ঢ্যাঁড়স আছে, একটু ভাজবো। খিদেও পেয়ে গেছে, রান্নাবান্নাগুলো করে চটপট খেয়ে নিই। তো আমার রান্না কমপ্লিট, ছেলের আর আমার জন্য একটু মাছের ঝাল করলাম। আমার খুব ভালো লাগে মাছের ঝালটা খেতে কালো জিরে দিয়ে। আর এদিকে দেখো ঢ্যাঁড়স আলু ভাজা করলাম, আর সকালে যে ডালটা ছিল সেটা ফোড়ন দিয়েছি। আর সকালেই ভাত করা ছিল আমার।
যা ভাত আছে ছেলেরা আমার হয়ে পেয়েছি, তো এবার খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। সেই কখন উঠেছি সকালে।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আমি তো এতক্ষণ পড়াশোনা করছিলাম, ম্যাম ছিল, এবার একটু আধ ঘন্টা ব্রেক চেয়েছি। তোমার দিদি আমাকে বলেছে এখনো পড়তে।
তোমার দিদি না তোমাদের?
তোমাদের দিদি আমাকে আবার বলেছে আধ ঘন্টা পর পড়তে বসবি, আমার রাতে খেতে দেবো না, তাই জন্য আমাকে আবার পড়তে বসতে হবে। এই না তোমার দিদিকে একটু দেখাই।
গুড ইভিনিং ফ্রেন্ড, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছি, তারপরে ছেলে এসছে, ছেলেকে খেতে দিয়ে ছেলের পাশে যে শুয়েছি, এত মাথার যন্ত্রণা করছে, এত মাথার যন্ত্রণা করছে, কি বলবো, যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আমি ওষুধ খেতে চাই না মাথার যন্ত্রণা হলে, কিন্তু বাধ্য হয়ে আমাকে ওষুধ খেতে হলো। কিন্তু ওষুধ খাবার পরেও
না গো বন্ধুরা, যতবারই মাথা ব্যথা ওষুধ খেয়ে নে, বারণ করে ওষুধ খেতে।
কি করব, আমাকে তো শুয়ে থাকলে চলবে না, আমাকে তো উঠে ওদেরকে দেখতে হবে, ওদের কাজ করতে হবে সংসারে, তার জন্য আমাকে ওষুধ খেতেই হবে। আমি চেষ্টা করি ওষুধ না খাওয়ার, কিন্তু কিচ্ছু করার নেই। আর ওষুধটা খেয়েও কিন্তু খুব একটা সুরাহা হয়নি, এই একটু আগের থেকে একটু হালকা লাগছে। এবার উঠবো, উঠে একটু চা খাবো, তারপরে দেখবো রাতে কি রান্না করবো। ওর ম্যাম এসে পড়িয়ে চলেও গেল, কিন্তু তাও আমার মাথার যন্ত্রণা কমলো না। উঠি দেখি একটু চা করি, ছেলেকে বললাম একটু চা করে দিবি, ও লিকার চা করতে পারে। ও বলছে হ্যাঁ মা তুমি শো, আমি করে দিচ্ছি। তো ও করে দেয়, কিন্তু ও ঢালতে পারে না, ওটা আমাকে ঢেলে দিতে হয়।
না না, এবার ঢেলেও দেবো।
ঢেলে দিবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। লিকার চাটা খেয়ে তারপরে, লিকার চাটা না খেললে না মাথায় বুদ্ধি খুলছে না রাত্রিরে কি রান্না করব করবো। তো তাই দেখি লিকার চাটা খাই, তারপরে বুদ্ধিটা যদি খোলে কি রান্না করব তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চাটা আগে খাই, চলো। যাও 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 বাবা যাও।
আরে বসতে দাও না তুমি। তখন আমি গেলাম নিচে চিপস আর আইসক্রিম আনতে, তখন বললে না আবার কেন যেতে বল।
হ্যাঁ একটু যাও, একটু যাও, ভুলে গেছি বাবা,
আমি কি করবো, তুমি নিচে গিয়ে নিয়ে আসো।
আমি যেতে পারছি না, ভালো লাগছে না, তুমি যাও।
দাও না,
অনেক খাটনি করে মাথা খাটিয়ে বার করেছি হালকা খাবার রাতে রুটির সাথে পটল আলু দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ছেচকি।
পটল দিয়ে ছিচকি বানিয়ে দাও না।
বড় আলু দেবো না কি কুড়ে দেখো বন্ধুরা, যে এক্ষুনি নিচে গেল কিন্তু আইসক্রিম, নিচেই আমাদের নিচেই দোকান, এক্ষুনি নিচে গেল আইসক্রিম আনতে। আজকে সকালবেলায় ওর বাবার সময় হয়নি, বাজার করতে পারেনি, আর আমারও খেয়াল ছিল না। এখন রান্না করতে গিয়ে দেখি আলু নেই। যা নিয়ে আয়, যা বাবা একটু শুধু ওই তো দাঁড়া দিচ্ছি পয়সা, যাবে বলেছে, দাঁড়াও পয়সাটা দিয়ে দিই।
পয়সা দাও, পয়সা।
তো দেখো এই আমার একটু পটল ছিল ঘরে, পটল দিয়ে আলু দিয়ে একটু ছেচকি করে নিচ্ছি, কালো জিরে শুকনো লঙ্কা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর সাথে ডিমের অমলেট করে নেবো। এটা দিয়ে আমাদের রুটি খাওয়া হয়ে যাবে। আর এই তো সকালে একটু ডাল আছে, গরম করে রাখছি, গরম করে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
এই তরকারিটা খেতে অভিজিৎ আমার ছেলে খুব ভালোবাসে, তার সাথে গরম গরম ডিমের অমলেট করে দেবো। আর অভিজিৎ বলেছে গরম রসগোল্লা নিয়ে আসবে, আমাদের রাত্রিরে ডিনার এটাতেই হয়ে যাবে। এখনো আসেনি অভিজিৎ। আমার তরকারিটা মোটামুটি হয়ে এসেছে, তারপরে জামা কাপড় কেচেছিলাম ওগুলো একটু ভাঁজ করবো। ছেলে ঘরে একটু টিভি দেখছে, পড়া হয়ে গেছে। তরকারিটা জল একটু জল দিলাম, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। গুড মর্নিং এভরিওয়ান। কালকে রাতে যে তোমরা দেখলে আমি আলু আর পটলের তরকারি মানে ওই একটু ছেচকি টাইপের করছিলাম, ওইটা করার পর আর ভিডিও করতে পারিনি, কারণ অভিজিৎ একটু লেটে এসে তারপরে খেতে এত দেরি হয়ে গেছে, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। যেহেতু ছেলে স্কুল থাকে বলে একটু সকালে উঠতে হয় না, দুপুরে শোয়া হয়নি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছি। আর আজকে তাই মানে ঘুমটাও ভালো হয়েছে, কিন্তু অনেক তাড়াতাড়ি ভেঙে গেছে। আজকে ছেলে স্কুলে যাবে না, কারণ কি আজকে বৃহস্পতিবার, যেহেতু ওর বৃহস্পতিবার বৃহস্পতিবার খেলা থাকে, ওই জন্য মানে এখন তো স্যার একটু কামাই করতে বারণ করেছে, কারণ যেহেতু ওদের একটু সিলেকশন আছে, তাই ওকে এই বৃহস্পতিবারগুলো আর স্কুল পাঠাচ্ছি না, ও খেলতে যাবে। আর ও কিন্তু এখন আর ফুটবল খেলে না। ওকে ফুটবলে দিয়েছিলাম, বাড়ির কাছ পাশেই ছিল মাঠটা, আর কোভিডের সময় জানো তো বাচ্চারা ঘরে বসে বসে একটু মানে এক্সারসাইজ ফেক্সারসাইজ না করে ওদের শরীরটা বসে গেছিলো, তার জন্যই বাড়ির পাশে যেহেতু ফুটবল যেখানে খেলতে যেত ওটা ছিল বলে দিয়েছিলাম, যেখানে একটু খেলুক, এক্সারসাইজও হবে, একটু ফিটনেসটা আসুক, তারপরে দেবো। কিন্তু ওর অ্যাকচুয়ালি ফুটবল ও তখনই বলেছিল যে মা আমি ফুটবল খেলবো। আমি বললাম ঠিক আছে, তোকে এটা খেল মানে আমি দিচ্ছি, জাস্ট তোর একটু শরীরটা ঠিক কর, তারপরে তোকে দেবো। এবার ও কী খেলে সেটা আমি তোমাদের ওর মুখ থেকেই শোনাবো বলতে। তো ওর আজকে ক্লাস আছে, ও যাবে, ও ঘুম থেকে উঠে এখন একটু পড়তে বসেছে। আর ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট আমি করে নিয়েছি, কি করেছি সেটা তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, তার আগে চলো ওর মুখ থেকে শুনে নাও।
আটটার সময় উঠে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি সকাল সকাল আজকে স্কুল যাইনি, কেন কি খেলা আছে, আর সকাল সকাল উঠে পড়তে বসেছি, কেন কি আমার কম্পিউটার স্যার আজকে এক্সাম নেবে, আর এক্সামে খারাপ করলে আমাকে আবার ছাড়বে না।
মা ছাড়বে না বলছিস কেন? এক্সামে ভালো করলে ঘোরাটা তো মানে তোর জন্যই ভালো, ওই জন্যই তো মা বলে।
হুম, আর আমি ক্রিকেট খেলা শুরু করেছি এখন, তাই জন্য অনেকদিন হয়ে গেল ক্রিকেট খেলা শুরু করেছি।
তাহলে এখন না বল, অনেক দিন হয়ে গেল, যেহেতু মানে ব্লগটা আমার অনেকদিন বন্ধ ছিল তাই দেখাতে পারিনি।
হ্যাঁ, আবার শুরু করেছে, তাই জন্য বলে দিলাম আমি এখন ক্রিকেট খেলি।
তো এটা তো তোর মানে খুব পছন্দের, পছন্দের বলবো না মানে ফেভারিট, তো তোর কেমন লাগে?
হুম, হ্যাঁ, ভালো লাগে খেলতে, ফুটবল থেকে তো ভালোই।
হ্যাঁ, ভালো লাগে। ক্রিকেট খেলা একদম কামাই করা যাবে না, পড়া কামাই হয়ে যাক, স্কুল কামাই হয়ে যাক, ক্রিকেট থাকলে মাথা আমার খারাপ।
আরে পড়াশোনা আমার প্ল্যান বি, ক্রিকেট আমার প্ল্যান এ।
ও পড়াশোনা প্ল্যান বি, ক্রিকেট হচ্ছে প্ল্যান এ। দেখা যাক প্ল্যান এ না বি কোনটা সাকসেস হয়। তো যাই হোক চলো, ও এখন পড়ছে পড়ুক, আর আমি তো রান্নাঘরে ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। চলো তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে গরম গরম আলুর পরোটা। দেখতেই পাচ্ছ এক্ষুনি পুরটা বানিয়েছি, ধোয়া উঠছে, আর এদিকে একটা আমি রেডি করেও নিয়েছি। আজকে না একটু হাতে সময় আছে, ছেলেও স্কুল যায়নি, তাই ভাবলাম একটু আলুর পরোটাই করে ফেলি। আর এই আলুর পরোটাটা অভিজিতের একটা ভীষণ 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 পছন্দের খাবার। ও তো মানে সকালে ঘুম থেকে উঠে দেখে ভীষণ খুশি হয়ে গেছে। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, সামনে কিন্তু পুজো, বরকে কিন্তু খুশি করতে হবে, তাহলে কিন্তু লাভ আছে। আর দেখো এদিকে আমি আলুটা মেখে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু রসুন লঙ্কা, আর আমার কাছে একটা ভাজা মশলা থাকে সেটা দিয়ে আলুটা রেডি করে নিয়েছি। আলুটা দারুণ টেস্টি হয়েছে। আমার ছেলে তো খালি আসছে আর তুলে তুলে আলুটা খেয়ে যাচ্ছে। তো দেখো এবার আলুর পরোটা আমি করে নিয়েছি, এবার খেতে দিয়ে দেবো। আর আলুর পরোটার সাথে কিন্তু একটু টক দই ভালো লাগে। আজকে না ঘরে আর টক দইটা নেই, তো এমনিই খাবো। টক দই দিয়ে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর তোমরা যদি কেউ এই আলুর পরোটা খেতে চাও তো অবশ্যই আমাকে, মানে রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি ফুল ফুল রেসিপি একদিন শেয়ার করে দেবো। তো দেখো ছেলেকে দিলাম, ছেলের রিয়াকশান হেভি বলছে, বলছে দারুণ হয়েছে। আর এখানে না আমাকে ভয়েস দিতে হলো, কারণ অ্যাজ ইউজুয়াল পাশে গান চলছিল। গরম, আলুর পরোটা করতে গিয়ে মনে হচ্ছে আমি নিজেই পরোটা হয়ে গেছি, পরোটার মতো ভাজা ভাজা হয়ে গেছি। কি গরম, তোমরা তো দেখলে আজকে ব্রেকফাস্টে একটু আলুর পরোটা করলাম, যে তাড়াহুড়ো নেই কিছু, কারণ আপাতত তাড়াতাড়ি কোথাও বেরানো নেই, অভিজিৎ ছেলেকে খেলতে নিয়ে যাবে, একটু আলুর পরোটা করে তারপরে রান্না করবো। বাবা কী অবস্থা দেখো। এই আলুর পরোটা করে এবার যাবো, সব রান্না বান্না কী হবে সব গুছিয়ে নিয়েছি, অভিজিৎ বাজার করে নিয়েছি। আজকে খুব স্পেশাল মেনু হবে, দেখাবো তোমাদেরকে। তো সব গুছিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর এখন যাবো স্নান করতে, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাটা করবো। চাল টাল ভিজিয়ে সব রেডি হয়ে গেছে। আজকে তো স্পেশাল মেনু। কেমন খেলি আলুর পরোটাটা?
ভালো।
ভালো। আর আমার ছেলে বলছে তোমার মাথায় কোনো বুদ্ধি নেই, টিভি চলছে, আমি ব্লগ স্টার্ট করে দিচ্ছি। তো যাই হোক চলো, আমি খুব গরম করছে, এখন আর কথা বলতে পারছি না। স্নান টান করে এসে যখন রান্না করবো তখন আবার দেখাচ্ছি তোমাদের। স্নান টান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ভাত, আর এদিকে দেখো পাবদা মাছের পাতলা করে আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে একটা তেল ঝাল মতো করেছি, কারণ যেহেতু আর একটা রিচ রান্না করবো তাই এটা হালকাই করেছি। নাহলে সাধারণত আমরা পাবদা মাছ সর্ষে বাটা দিয়েই খাই। আর আজকে শো স্টপার হচ্ছে এই চিংড়ি মাছের মালাইকারি হবে। চিংড়ি মাছগুলো ধুয়ে নুন দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছের মালাইকারিতে আমি হলুদ দিই না। আর এই যে এদিকে আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি।
মানে বেটে রেখেছি, কেটে রেখেছি, বাটবো। টক দইটা অভিজিৎ আনতে ভুলে গেছে, গেছে আনতে, ততক্ষণ আমি রেডি করে চলে আসবে। আর এই যে এদিকে কাজু বাদামও ভিজিয়ে রেখেছি। আর নারকেলের, এমনি নারকেল নেই, অভিজিৎ বাজার থেকে ওই কোকোনাট মিল্ক পাউডার কিনে এনেছে, ওটা দেবো। বাবান, এই কোকোনাট মিল্ক পাউডারের প্যাকেটটা একটু দে এদিকে। বাবান, কোকোনাট মিল্ক পাউডারের প্যাকেটটা দাও একটু। এই যে এই এই যে কোকোনাট মিল্ক পাউডার, কোকোনাট পাইনি তাই জন্য এটা নিয়ে এসে, কোকোনাট দিলে বেশি ভালো হয় জানি, কিন্তু কিছু করার নেই, এখন নেই, এটা দিয়েই কাজ চালাই। তো আজকে আর রেসিপিটা শেয়ার করবো না, আমি চিংড়ি মাছের মালাইকারিতে পেঁয়াজ রসুন কিছুই দিই না, অন্যদিন একদিন ভালো করে শেয়ার করবো, করে নিয়ে দেখাচ্ছি। পাবদা মাছের ঝাল তো আগেই হয়ে গেছে, এই যে চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো লাইটের প্রবলেম না এখানে, ভালো বোঝাই যায় না। ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নেবো। এই ও ছেলে রেডি হয়ে গেছে, ক্রিকেট খেলতে যাবে। ও আগে ফুটবল খেলতে যেত, তোমরা দেখে দূরে যা দেখেছো, এখন ক্রিকেট খেলতে যায়। আবার নতুন সানগ্লাস পরেছে আজকে। হ্যাঁ, কেমন সানগ্লাসটা?
ভালো।
ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এবার চলে বেরিয়ে যাবে। চলো ভালো করে খেলবে, টাটা।
টাটা। হ্যাঁ।
এখন করে চলে এসেছি। আর বাইরে কালকেও মানে আজকেও কালকের মতো মারাত্মক রোদ, মারাত্মক। ওরা তো খেয়ে দিয়ে চলে গেল অভিজিৎ ছেলেকে নিয়ে খেলতে। আমি খাবো, আমি স্নান টান করে জামা কাপড় যা কেচেছি সব মেললাম, এবার আমি খাবো। আর কালকেও রোদ উঠেছে দেখে প্রচুর জামা কাপড় কেচেছি, পুরো চেয়ারটা ভর্তি। খেয়ে দিয়ে বসে বসে ভাঁজ করবো। তো চলো ব্লগটা আর বড় করবো না, ব্লগটা এখানেই এন্ড করে দেবো। কালকে থেকে চলছে, অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। আর তোমাদেরকে বলেছিলাম না, আমার একটা বান্ধবীর মানে নতুন শপ ওপেন করেছে, সেখানে গেছিলাম, গিয়ে কয়েকটা জিনিস কিনেছি। তো সেই জিনিসগুলো আজকে আর দেখাতে পারছি না, দু তিন দিন অপেক্ষা করো, দু তিন দিন পরে দেখাবো। আজকে একটু অসুবিধা আছে, দেখাতে পারবো না। তো যাই হোক চলো ব্লগটা আমি এতটাই রাখলাম। তো সবাই প্লিজ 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 সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক করো, আর অলওয়েজ স্মাইল করতে থাকো, আর থাকো পজিটিভ। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। তো দেখুন, টাটা, সবাই ভালো থেকো।